নারায়ণগঞ্জ ১ আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজী বীর প্রতীকের নির্দেশনায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ৪,০০০ পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার সকালে উপজেলার রূপগঞ্জ সদর ইউনিয়নের হারিন্দা সহ বিভিন্ন এলাকায় এই ঈদ উপহার সামগ্রী বিতরণ করেন নারায়ণগঞ্জ জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আনসার আলী। এ সময় রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের সদস্য আব্দুল কাইয়ুম, রূপগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি ফারুক হোসেন, আওয়ামী লীগ নেতা জজ মিয়া দেওয়ান, জুলফিকার মিয়া সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এ সময় নারায়ণগঞ্জ জেলা পরিষদের সদস্য আনসার আলী রূপগঞ্জ ইউনিয়নের সকল ভোটারদের উদ্দেশ্যে বলেন,
আমি গরিব মানুষের নেতা, আমি কিন্তু কোনো বড় লোকের নেতা না, নিশ্চিত থাকবেন ইনশাল্লাহ। আমি প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাই, আমার নেতা এবং আমার রাজনৈতিক শিক্ষাগুরু গোলাম দস্তগীর গাজী স্যারকে আপনারা বিপুল ভোটে গত নির্বাচনে, সংসদ নির্বাচনে ভোট দিয়ে নির্বাচিত করায় আমি ধন্যবাদ জানাই। আজকে আর একদিন পরে ঈদ, কাজে একটু ব্যস্ত থাকায় একটু দেরি হয়েছে, ভবিষ্যতে এরকম দেরি হবে না, 4-5 দিন আগে থেকে এগুলি পাইবেন আপনারা ইনশাল্লাহ। আমার এই কাজ আমি যতদিন বেঁচে থাকবো এই কাজ চলমান থাকবে ইনশাল্লাহ, আমি যতদিন বেঁচে থাকবো। তারপর আমার ভবিষ্যতে বাচ্চারা কি করবে জানি না, কিন্তু বাচ্চারাও এই কাজ যেন করে এটার জন্য আমি শিখাই যাবো ইনশাল্লাহ। আমি আজকে আসছি একটা উদ্দেশ্য নিয়ে। আমি কিন্তু অনেকবার এই জায়গায় আসছি, আপনাদের এলাকায় এলাকায় গেছি। আমার কাছ থেকে আপনারা কোনো সুবিধা পাইছেন কিনা বলেন? পাইছেন? আপনাদের কাছ থেকে আমি কোনো সুবিধা নিছি? এইবার কিন্তু সুবিধা নিব। সামনে ইউনিয়ন পরিষদ নির্বাচন, এই নির্বাচনে গোলাম দস্তগীর গাজী স্যারের সমর্থিত প্রার্থী আমি আনসার আলী। এটাই বাস্তব সত্য কথা, যারা জানার তারা কিন্তু জানে। রাজনৈতিকভাবে আমার পৃথিবী গোলাম দস্তগীর গাজী, গোলাম দস্তগীর গাজীর বাইরে আমি জীবনে কোনোদিন রাজনীতিতে কোনো কিছু চিন্তাই করি নাই। অতএব আপনারা এতটুকু বিশ্বাস রাখবেন, গোলাম দস্তগীর গাজী স্যার আমার নির্বাচনটা করে দিবে। কথা খুব বেশি দীর্ঘায়ু করব না। আমার এই অনুদান এটা খুব বেশি কিছু না, এটা জাস্ট উপহার হিসেবে আমি দিচ্ছি, কখনো ত্রাণ হিসেবে আমি কোনো কিছু দেই না। আমি আমার 27 তারিখ থেকে আমার শুরু হবে নির্বাচনী প্রচারণা ইনশাল্লাহ। আপনারা জনগণ, আমি এই রূপগঞ্জ ইউনিয়নের সন্তান, আপনাদের সন্তান, আপনারা আমার পাশে থাকবেন, আপনারাই আমার শক্তি, আপনারাই আমার সাহস। আমি যা বলছি এবং যা বলে গেলাম এটাই সত্য, এটাই বাস্তব কথা। যারা জানার তারা কিন্তু জানে। অতএব এই মানবিক কাজের ক্ষেত্রে যদি কোথাও আপনাদেরকে বাধার সৃষ্টি করে, কোথাও কোনো ঝামেলার সৃষ্টি করে, সেটা আমাকে জানাবেন, সেটা জানাবেন। আমি চাই রূপগঞ্জ ইউনিয়নে প্রত্যেকটা মানুষ রাজনীতি করতে আসলে মানুষের জন্য কিছু করুন, মানুষের জন্য এই সমস্ত সেবামূলক কাজ করুক। আমিও চাই, আমি খুশি হই যখন দেখি সাধারণ মানুষ, গরিব মানুষ কোনো কিছু পায়। আমি খুশি হই রাজনীতিকে মানুষের মধ্যে সেবামূলক কোনো কিছু করতে দেখলে। কিন্তু আমি তখনই কষ্ট পাই যখন রাজনীতিকে মানুষ ব্যবসা হিসেবে দেখে। গোলাম দস্তগীর গাজী রাজনীতিকে ব্যবসা হিসাবে নেয় নাই। গোলাম দস্তগীর গাজীর কিন্তু ব্যবসা আছে, গাজী ট্যাঙ্ক। অতএব গোলাম দস্তগীর গাজী আমাদের রূপগঞ্জ উপজেলা তথা রূপগঞ্জ ইউনিয়নের জন্য আশীর্বাদ হয়ে আসছেন। গোলাম দস্তগীর গাজীর হাতকে শক্তিশালী করার জন্য সামনের রূপগঞ্জ ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমি যদি আপনাদের জন্য ভালো কাজ করে থাকি, আমাকে একটা করে ভোট দিবেন ইনশাল্লাহ। 27 তারিখের পর থেকে আপনাদের সাথে প্রত্যেক বাড়ি বাড়ি আমার দেখা হবে। আমি নাস্তা করবো আপনাদের বাড়িতে যাইয়া। আমারে নাস্তা খাওয়াইবেন তো? সবাই ভালো থাকবেন। কষ্ট দিলাম আরো, যা অনেকে হয়তো বা বাদ পড়ছে, স্লিপে বাদ পড়ে, অনেক সময় বিতরণে ই হয়। এই জিনিসগুলো আমি খুঁজে বের করে ঈদের আগে সম্ভব হইলে করব, আর না হইলে আমি ঈদের পরে যার যার বাড়িতে আমি পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন। জয় বাংলা।